Good morning, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। শীত শীত তো পড়ে গেছে ভালোই, আবার কোনো সময় গরমও লাগছে। অনেকদিন পর আবার ব্লগে এলাম। এই কদিন ব্যস্ত ছিলাম একটুখানি, কি আর শরীর টরীরও ভালো ছিল না, সর্দি টর্দি সারাতে ব্যস্ত ছিলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, কুটুস গেছে হচ্ছে স্কুলে, আর আমার কন্যার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কন্যার খাওয়া কমপ্লিট হওয়া, তুমি কি করছো?
ও আমার কিছুই হয়নি।
সকাল থেকে ভিডিও টিডিও সমস্ত দেখে তুমি মনে হয় কমপ্লিট করে ফেলেছো। মামু চলো নিচে চলো, এসো। এবার আমরা ব্রেকফাস্ট করবো। বাবারে করছে ওই যে এই দুটো মোবাইল এনে খালি ওর বাবার হাতে দেবে এসে।
মোবাইলগুলো রাখ, মোবাইলগুলো রাখতো ভাই, সব কটা ভেঙেছিস। রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এসো এসো, চলো চলো চলো, এগুলো নিয়ে এসো তো গো। এসো এসো, কাম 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 কাম, কলি বাবালি উড়ে যাবে তো।
এসো এসো এসো।
ওই ওই বাবা, এই সোনালি। সারাদিনে আজকে কি কি হয়, কি কি করি দেখা যাক। আর আমাদের এই সামনের জায়গাটাতে খালি এটা পরিষ্কার করছে, ওটা পরিষ্কার করছে, এখানে ফ্ল্যাট হবে। তো এত সুন্দর রোদটা আসে যায় না, গার্ড হওয়ার কথা নয়, দেখা যাক, ভাবছি দেখি, কারণ এই জায়গাটা সত্যি খুব সুন্দর। এই সব ফাঁকা জায়গাটা থাকাকালীন না থাকার কারণে আমাদের এই সুন্দর রোদটা আমরা পাই। যদিও ইয়ে হওয়ার কথা নয়, কারণ তিনতলাটা মানে আমার বাড়ি যতটা তত ফ্লোরই হবে, তার বেশি হবে না। আর একটু চারতলা হলে কেস হয়ে যেত, পুরো একদম অন্ধকার হয়ে যেত। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে গরম গরম পুরি, পুরি সবজি। কোনটা? হ্যাঁ এটাও গেছে। তুমি বড়টা দিয়ে কাজ চালাও তো, দাদা ঠিক করে নিয়ে আসছে। এক সেকেন্ড লাগবে ঠিক করতে। এত লঙ্কা কি করতে দিয়েছো? এই যে মামপুর নতুন জুতো এসেছে, দেখি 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 দেখি। মামপু তোমার না না তোমার হাঁটতে অসুবিধা হচ্ছে না তো? দেখি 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 জুতোটা দেখি, কি দেখি হাঁটতে তো। ওই দেখো, এই জুতোটা অর্ডার করেছিলাম আর কি। তো কি বলতো, শীতকাল তো মোজা পরে অনেক সময় স্লিপ কেটে যাচ্ছে, জুতো পরে হাঁট। তার সামনে আমাদের বেড়াতে যাওয়ারও প্ল্যানিং আছে সামনের মাসে, তো তখন আরও ধরো লাগবে। এদিকে তো কারণ হাঁটতে শিখেছে, সব জায়গায় তো আর কোলে থাকবে না, তো তার জন্য জুতো আবশ্যক। তো যাই হোক, এটা এই জন্য কিনলাম। আর আরেকটা ওই চটি টাইপের হয় না, পেছনে বেল্ট দেওয়া, ওইটাও কিনেছি, কারণ ওটা বাড়িতে মানে ঘরে পরার জন্য লাগবে, কারণ এখন শীতকাল। তো মেয়ের জুতোটা খুব সুন্দর হয়েছে না, পাটা পুরো আটকে থাকবে, আরামও পাবে।
দারুণ হয়েছে।
এটা তুমি খালি পায়েও পরাতে পারো। খালি পায়ে পরিয়ে দেখো তো গো, সাইজটা ঠিক আছে কিনা।
আমি আর পারি না গো পড়াতে, আমি একটু ব্যস্ত আছি মোবাইল দেখতে এখন।
আমি তো 12, হ্যাঁ ভীষণ মোবাইল দেখতে ব্যস্ত। ও না, এটা তোমার 12 to 18 months। ওই দেখো নিজে নিজে ধরে ধরে খালি দেখছে যে এটা কি জিনিস। এটা জুতো তো,
আমার দুটো খাবি, দুটো খাবি।
জুতো।
চা খাবি বলতে গিয়ে বলছে
তেলের প্যাকেটটা ফাটা দিয়েছে দিদি।
কি জল খাবে? নাও নাও, একটুখানি আছে, বোতলটা ফুটিয়ে দাও জানো। তুই জল আর একটু খাবি? তা দে আমি ভরে দিই অল্প। বাবা এই টাইমে না একটু চা চা করে আর কি, বিশেষ শীতকাল, গরমকালে খাই না, একবারই খাই। তো এখন যাই, ভালোই রোদ উঠেছে, কিছু চাদর আছে, আর বেডশিট তো আমাকে অহরহ পাল্টাতে হয়, কারণ বেডশিট আমাকে অহরহই পাল্টাতে হয়, কারণ বাচ্চা কাচ্চার ঘরে বেডশিট এই হিসি করে দিল, এই এটা বমি করে দিচ্ছে, এই খাবার ফেলছে, কাজে না পাল্টাতে হয় না। তো এই দেখো এই অবস্থা। এই লিকুইড সোপটা শেষ হয়ে গেছিলো, এই যে আনলাম সেফার ওয়াশ, দেখি এটা কেমন এই ব্র্যান্ডটা। এতদিন এইটা আনতাম সানলাইট, এবার দেখা যাক, এটা শেষ হয়ে গেছে, এটা রেখে দিয়েছি। তো এই যে হয়ে গেছে, আমার টাইমিং দিয়ে দিয়েছে 47 মিনিট হয়ে গেছে কাজ, এইটা হয়ে গেছে। আর তার আগেই দেখো না রাজ্যের কাপড় আজকে কেচেছি, কুটুসের এটা পড়ে যায়নি কেন কে জানে। আজকে কুটুসদের স্পোর্টস সিলেকশন আছে, সামনের মাসে স্পোর্টস আছে, সামনের মাসে 20 তারিখে স্পোর্টস আছে। আর সারা ছাদ জুড়ে আজকে কাচতে দিয়েছি, মেয়েরও প্রচুর ছিল, কারণ আমার যে দিদি আছে আর কি তিনতলার কাজের দিদি, সে দিদি পরশু দিন গতকাল আসেনি।
টাটা টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও,
এটা কি?
তারপর
টাটা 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 টাটা।
টাটা।
যাবে, তুমি উঠবে, কোলে উঠবে। টাটা করে টাটা করে চলে যাচ্ছ।
ও টাটা করেছো পাপাকে, টাটা করেছো, টাটা টাটা। বাবা পরে আসবে, বাবা অফিস গেছে। এসো এসো এসো, চলো এসো। হ্যাঁ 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 বাবা আসবে। চলো ওকে নামিয়ে দাও, আমি যাচ্ছি তো নিচে।
নামু যাই।
তো আমার স্নান, হ্যাঁ ওকে নিচে নিয়ে যাও, আমি যাচ্ছি। মাম্মামের স্নান টান কমপ্লিট, আমার স্নান কমপ্লিট। পুজোটা এখনও করিনি, পুজোটা আগে মাম্মামকে খাইয়ে দিই, শান্ত মাথায় করবো, কারণ বাজলো এখন হচ্ছে 2টো। আর আজকে স্নান করতে ভালো ঠান্ডা লাগছিল আমার নিজেরই, এতদিন লাগেনি, আজকেটা আস্তে আস্তে তো পড়বে জানা কোথায়। তো চলো এখন মাম্মামকে যেটা সব থেকে বড় কাজ খাওয়ানো, সেটা করি।
জুতো দেখিয়েছো? নতুন জুতো দাদাভাইকে দেখালে মাম্মা? ও মাম্মু, কি এত আনন্দ কিসের? ওরে বাবা, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, অনেকক্ষণ নিচে বসেছিলাম এতক্ষণ ধরে, ওর বাবার জন্য ওয়েট করছিলাম, এখনো পর্যন্ত আসেনি। যাই হোক আসতে, যাই হোক দেখি কখন আসে, কারণ তিনি এখানে তুলসী গাছের মাটি, আমি জানতাম, চল এসব কাণ্ড কারখানা করে। Good evening. তো এখন এই যে তখন থেকে কুটুসের আজকে অনলাইন পড়া আছে, তখন থেকে ডেকে যাচ্ছে, উঠছে না। এই কিরে, এই ওঠ, অনলাইন হচ্ছে তো, স্যার বসছে অনলাইনে, ওঠ। প্রত্যেক বেলায় জ্বালাস না কিয়া, এখানে আয়, হাফ খাবার নিয়ে আমি বসে রয়েছি হাতে, চলে এসো। গুড ইভিনিং, গুড ইভিনিং বলে দাও তো সবাইকে, গুড ইভিনিং বলে দাও তোমার ভাষায়, তোমার ভাষায় গুড ইভিনিং বলে দাও। ইজি বিজি বিজি কি সব বলো তুমি?
এসো এসো, ইবি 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 এসো।
হ্যাঁ ইপি এসো, ওই যে হয়ে গেছে, গুড ইভিনিং বলে দিয়েছে। ইপি আসো, E P E P E P noodles খাওয়াবো, এসো। আরে উঠিস না রে ওখানে। ও হো, ওমা কিয়া ড্রেস পরেছে, কিয়া এমার তো মাথায় ঠোকা খেয়েছে, ঠোকা খেয়ে এখনই কান্নাকাটি করছিল। তো না না চলো আমি আর কিয়া, হ্যাঁ মনে পড়ে গেছে, চলো চলো আমি আর কিয়া একটু হেঁটে আসি, মানে সন্ধ্যেবেলা, সন্ধে পেরিয়ে গেছে, এখন 8টা বাজে প্রায়।
মনে পড়ে গেছে ব্যথাটা, মনে পড়ে গেছে।
তো চলো এইমাত্র টিফিন খাওয়া হলো, তা আমি চল একটুখানি হেঁটে আসি তোকে নিয়ে, নাহলে চার দেয়ালির ভেতর থাকে তো ভালো লাগে না ওরও, আর আমারও এখন পুরুষের পরীক্ষা সামনে বলে বেরোনো হচ্ছে না ওরমভাবে। তো ওই জন্য চল একটুখানি সামনে জাস্ট একটা পাক দিয়ে আসি, তাও তো বাইরের হাওয়াটা লাগবে।
A few moments later.
তো ঘুরে এলাম এক্ষুনি কিয়াকে নিয়ে, কি করছে মোবাইল আর নিয়ে যায়নি ইচ্ছা করেই, যে ওকে সামলাবো না মোবাইল সামলাবো, তা দুটো একসঙ্গে তো করা যায় না। তো গেলাম, গিয়ে রীতিমতো কুকুর দেখেছে একটা, সে দেখতে দেখতে যাচ্ছে, হাঁটি, আমি ইচ্ছে করে হাঁটি নিয়ে গেছি যাতে হজমটা হয় আর কি। তো এখান দিয়ে ঘুরঘুর করে আমাদের এই রাস্তাটা প্রায় অনেকটা, তো হেঁটে গেল, হেঁটে এলো। আর ওখান দিয়ে একটা কুকুর দেখেছে, কুকুরটাকে দেখে ও কুকুরের দিকে ছুটে যাবে। চিন্তা করো, মানে কোনো ভয় ডর বলে কোনো ব্যাপার নেই, ও কুকুরের সামনে দিয়ে এমনি এমনি করে দেখাচ্ছে, এমনি মানে আমার নিয়ে চলো কুকুরের কাছে, নিয়ে প্রায় চলে গেছিলো, আমি দূর থেকে দাঁড় করিয়ে দেখালাম, এখন যেও না কামড়ে দেবে। তোমার মেয়ে একেবারে কুকুর দেখে ছুটছে কুকুরের দিকে।
কুকুরে ভয় পায় না,
না কি করছো? ও মা দেখো আমার ক্যামেরা নেবে আমার হাত থেকে। কি কি মেয়েকে ধরো, খাবারটা নিয়ে আসি আমি।
মেয়েকে নিয়ে যাও নিচে।
না তাহলে দেখো, তাহলে তুমি আর ছেলে যাও, ধরে নিয়ে আসো যাও।
এই মেয়ে কাঁদে না,
আরে তা আমি কি করে করবো, কি আশ্চর্য।
ভাষা
তো আজকে রাতের খাবার আমাদের মিক্স ম্যাচ। আমি রুটি খেলাম না, আমি ভাত খেলাম, তার সঙ্গে ওই দুপুরের যে ফুলকপির তরকারি একটু ছিল। মেন খাওয়া হচ্ছে রুটি আর কি পেঁয়াজ কলি আলু ভাজা, তোমার ভীষণ ফেভারিট জানি, কুটুসেরও ফেভারিট, কুটুসের কিছুই ফেভারিট না,
পেঁয়াজ কলি খুব ফেভারিট। পেঁয়াজ কলিগুলো কি বুড়ো ছিল? এরকম সেই বিনসের মতো হয়ে গেছে কেন?
শুটকে গেছে। হ্যাঁ একটু বুড়ো ছিল মনে হয়। তো চলো, আর তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, এ মূলো ছিল জানো। আমার ভালো লাগে না, আমার আজকে রুটি খেতে ভালো লাগছে না, তাই আমি আজকে ভাতই খাবো।
ওয়াও,
এই তোমরা চলো, রাত হয়ে গেছে তো।
সিনেমা দেখবো সারা রাত্রি আজকে।
হ্যাঁ সেই তো, কাল স্কুল আছে। তো চলো, হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। এও ঘুম পেয়ে গেছে ওর, এখন ওকেও ঘুম পাড়িয়ে দেবো।
না না,
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তাহলে আর ন্যান ন্যানকে সাপোর্ট করবে।
আবার দেখা হবে পরের ব্লগে। Till then tata, good night.
I never really know what's going on.